শুভেচ্ছা সবাইকে। দীর্ঘ বিরতির পর Insight Reader-এ আবারও উপন্যাসের সারসংক্ষেপ। উপন্যাসের সারসংক্ষেপকে আরও অনেক ছোট আকারে আমরা সাজিয়েছি এই শর্ট সেগমেন্টে। আমাদের আজকের উপন্যাস দূরবীন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দূরবীন একটি মহা উপন্যাস, যা তিন প্রজন্মের জীবনের জটিলতা ও ঐতিহাসিক পরিবর্তনগুলোকে একত্রিত করে। উপন্যাসের মূল বিষয়বস্তু হল সমাজ ও ইতিহাসের পরিপ্রেক্ষিতে ব্যক্তি জীবনের বিবর্তন এবং সেই বিবর্তনের মধ্য দিয়ে মানুষের মানসিক ও আদর্শিক সংকট। প্রথম প্রজন্মের নায়ক হেমকান্ত, দ্বিতীয় প্রজন্মের কৃষ্ণকান্ত এবং তৃতীয় প্রজন্মের ধ্রুব। এই তিন চরিত্রের মধ্য দিয়ে উপন্যাসটি সমাজ, রাজনীতি, ব্যক্তিগত সম্পর্ক এবং আধ্যাত্মিক অনুসন্ধানের জটিলতার প্রতিফলন ঘটায়। উপন্যাসের প্রথম নায়ক হেমকান্ত একজন ক্ষয়িষ্ণু জমিদার। তার জীবনের মূল ত্রুটিটি ছিল আত্মবিশ্বাসের অভাব এবং পারিবারিক সম্পর্কের জটিলতা। হেমকান্তের পুত্র কৃষ্ণকান্ত। উপন্যাসের পরিক্রমায় কৃষ্ণকান্ত স্বাধীনতা সংগ্রামী ও রাজনীতিবিদ হয়ে ওঠেন। তবে তার আদর্শিক দৃষ্টিভঙ্গির সঙ্গে পারিবারিক সম্পর্কের দ্বন্দ্ব দেখা দেয়। উপন্যাসের তৃতীয় নায়ক কৃষ্ণকান্তের পুত্র ধ্রুব। ধ্রুব একটি আধুনিক ও বিপথগামী চরিত্র হিসেবে গড়ে ওঠে, যা সমাজের নিয়মের একেবারেই তোয়াজ করে না। এই তিন প্রজন্মের মধ্যে টানাপোড়েন, ভালোবাসার জটিলতা এবং সমাজের পরিবর্তনশীল প্রকৃতি নিয়ে উপন্যাসটি এক গভীর বিশ্লেষণ প্রদান করে। শীর্ষেন্দু এই উপন্যাসের মাধ্যমে সময়ের সঙ্গে মানুষের মানসিকতা, আধ্যাত্মিক অনুসন্ধান এবং সমাজের ধীরে ধীরে বদলানোর যে প্রক্রিয়া, সেটাকে চিত্রিত করেছেন। সুপ্রিয় দর্শক, উপন্যাসের এই ছোট্ট অংশটুকু শুধুমাত্র আপনাকে উপন্যাসটি পড়ার জন্য আগ্রহ সৃষ্টি করার নিমিত্তে এবং এই উপন্যাসের বিশদ সংক্ষিপ্তসারের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।